নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মকর রাশি। কন্যা রাশিতে শুক্র নিচস্থ 9 অক্টোবর 2025, সেখানে থাকবেন 2রা নভেম্বর পর্যন্ত। আপনার রাশি সাপেক্ষে নিচস্থ শুক্রের অবস্থান নবম ভাব, সেই ক্ষেত্রে মকর রাশি বা মকর লগ্নের পরিস্থিতি জটিল হবে না ভালো হবে, আর যদি ভালো অথবা খারাপ হয় তাহলে কতখানি সেটা হবে, সেই নিয়ে আজকের এপিসোডে থাকবে। আপনাদের সকলকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। ইতিমধ্যেই লক্ষ্মী পুজো পার করেছেন, এবার আসছে কালী পুজো, এটাও ভালোভাবে কাটানোর চেষ্টা করুন। তবে সবাই যে ভালো রয়েছে তা কিন্তু নয়, প্রত্যেকেই কিছু না কিছু সমস্যা ফেস করেই চলেছেন। তবে সমস্যা আসলে সেটাকে ওভারকাম করবার চেষ্টা করবেন। যাই হোক, এই সময়কালে চাকরি, ব্যবসা, কর্ম, বিবাহিত জীবন, প্রেম, সন্তান, শিক্ষা, অর্থভাগ্য, শরীর স্বাস্থ্য কেমন থাকবে এই শুক্র নিচস্থ হওয়ার ফলে সেটাই এখন আলোচনা করব। তার সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান, তাই পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। আমার ভিডিওটি একটু লং হতে পারে, কারণ খুঁটিনাটি সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে, তাই আমার আলোচনাটি ভালো করে বুঝুন আর সেই মতো করে পরিকল্পনা করার চেষ্টা করুন, তাহলেই ভালো থাকতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে প্রেস করুন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কিছু জানতে পারবেন না, আপনাকে টাকা দিয়ে বুকিং করতেই হবে। এছাড়া ভাগ্য বিচারের পাশাপাশি বাস্তু বিচার করা হয়, যদি কেউ মনে করেন বাস্তু বিচার করাবেন তার জন্য আপনাকে বুকিং অবশ্যই করতে হবে। চলুন আজকের মূল এপিসোড এখান থেকে শুরু করা যাক। মূল বিষয়বস্তু শোনার আগে প্রত্যেকে ভিডিওটিতে লাইক করবেন, তারপর ভিডিওটি দেখা শুরু করবেন। আজকের আলোচ্য বিষয় মকর রাশি বা মকর লগ্ন। কন্যাতে শুক্র নিচস্থ 9 অক্টোবরে প্রবেশ করছেন, থাকবেন 2রা নভেম্বর পর্যন্ত। মকর রাশির সাপেক্ষে নবমে এই অবস্থান হচ্ছে, কি ঘটবে মকরের ক্ষেত্রে সেটাই এখন আলোচনা শুরু করছে। মকর কালপুরুষের দশমতম রাশি মকর রাশির মানুষজনেরা স্ট্রেট ফরওয়ার্ড হয়ে থাকেন, প্রচণ্ড পরিশ্রমী এবং চঞ্চল প্রকৃতির হয়ে থাকেন। এবার একটি বিষয় জানা যাক, নবমভাবে শুক্র নিচস্থ হলে পরে মকরের জীবনে কোন কোন প্রভাব নিয়ে আসে। দেখুন পরাশর শাস্ত্র অনুসারে কি বলছে। নবমভাবে শুক্র নিচস্থ থাকলে মকর রাশির মানুষজনেরা বাবার কাছে দুঃখের কারণ হয়ে ওঠে, ভাগ্যহানি ঘটে এবং স্ত্রী দোষে মাত্রা বাড়তে থাকে, নারীদের প্রতি অতিরিক্ত আসক্তি বাড়তে থাকে, জাতকের ভাগ্য ভালো হবে না এবং স্ত্রী সুখ থেকে তিনি বঞ্চিত হবেন। কিন্তু এই শুক্রের সঙ্গে যখন শনিদেবের দৃষ্টিশক্তি বিনিময় ঘটে, যেটা বর্তমানে ঘটছে, সেই শনি যদি বৃহস্পতির দ্বারা দৃষ্টি বিনিময় হয়, শুক্রের সাথে বুধের ক্ষেত্র বিনিময় হয়, নবম দশম সম্পর্ক তৈরি করে, যদি রাজযোগ বিনিময় করে, সেই ক্ষেত্রে পরিস্থিতি পাল্টে যাবে। সেই সময় খারাপ হওয়ার কথা ছিল, সেটা তখন ভালোতে রূপান্তরিত হয়ে যাবে। যাই হোক, নবমের শুক্র দুর্বল, তাই পিতার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে। পিতার সঙ্গে যত ঘনিষ্ঠতা দেখা যাবে ঠিক ততটাই স্ট্রেস বাড়তে দেখা যাবে। কোনো বিশেষ কারণে পিতার শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হয়ে পড়তে পারে। কিছুটা অবশ্যই নিজের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করুন। প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। 9 অক্টোবর থেকে 24শে অক্টোবর পর্যন্ত বুধ শুক্র ক্ষেত্র বিনিময় লক্ষ্য করা যাবে। 24শে অক্টোবর বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করে যাবেন। এই সময়কালে অর্থনৈতিক উন্নতি লক্ষ্য করা যাবে। নিজের কাজকর্মের সফলতা প্রাপ্ত হতে চলেছেন। এই প্রাপ্তির যোগ প্রভূত পরিমাণে বাড়বে। ভাগ্য সুপ্রসন্ন হতে চলেছে, একাধিক রাজযোগ সৃষ্টি হতে চলেছে। শনি শুক্রের দৃষ্টি বিনিময়, অন্যদিকে বুধ শুক্রের ক্ষেত্র বিনিময়, এর ফলে মকরের জীবনে বড় ঘটনা ঘটবে। জন্মকুণ্ডলীর কিছুটা সাপোর্ট যদি আপনি পান, সেই ক্ষেত্রে নিশ্চিন্তে নির্দ্বিধায় এগিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। কোনো কাজে রিস্ক নেওয়া যেতে পারে, সফল হবেন আপনি। বাধা বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা যাই আসুক না কেন, সেখান থেকে নিজেকে মুক্ত করতে পারবেন আপনি। নবমে শুক্র থাকার ফলে উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি লাভ করবেন। রিলেশনশিপের ক্ষেত্রে বেটারমেন্ট আসতে পারে, ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতি আসতে পারে। ভাবনা চিন্তাগুলোকে একটু বিশেষ মাত্রায় নিয়ে যেতে পারেন। স্বল্পকালীন বিদেশ যাত্রা, বিলাসিতা, বাড়ি ঘর, জমি, ফ্ল্যাট ইত্যাদি মামলা মকদ্দমা থেকে মুক্ত হয়ে নতুন করে শুরু করবার চেষ্টা বাড়িয়ে দিতে পারেন এবং সমস্ত ক্ষেত্রে আপনার প্রাপ্তি ঘটবে। তার সঙ্গে সঙ্গে আপনাকে স্যাক্রিফাইস অথবা কম্প্রোমাইজ করতেই হবে। নিচস্থ শুক্রের বেটারমেন্ট ক্যারেক্টার এটাই। নিচস্থ শুক্রের ক্যারেক্টার এটাই, যে কোনো সমস্যা, যে কোনো অস্থিরতা, সেখান থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। মকরের আত্মবিশ্বাস আরেকটু বাড়াতে হবে। নবমে শুক্র, দ্বিতীয় রাহু থাকার ফলে নিয়ন্ত্রণ এবং প্রয়োজন দুটোই থাকা দরকার আছে। খেয়াল রাখবেন, এই দ্বিতীয় রাহু ও নবমের শুক্র ষষ্ঠ অষ্টম সম্পর্ক সৃষ্টি করে রেখেছে। ফলে শুক্রের কারণে রাহু আপনার প্রচুর ব্যয় করিয়ে দেবে। তাই নিজেকে নিয়ন্ত্রণে রাখুন, নিজের বিলাসিতার ক্ষেত্রগুলোকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা অবশ্যই করুন। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়ছে। পঞ্চমপতি নবমে থাকছেন, উচ্চশিক্ষায় সাফল্যকে বাড়িয়ে তুলবে এবং আপনার সমস্ত রকম উন্নতির সুযোগকে বাড়িয়ে তুলবে। খেয়াল রাখুন, বর্তমানে আপনার শরীরের ইমিউনিটির পাওয়ার অনেকটাই কমে গেছে। রাজ্যকারক গ্রহ পঞ্চমপতি দশমপতি শুক্র, সে আপনার নবমে। নবম হলো দশমের ডিনায়াল। কর্মক্ষেত্রে অবস্থান, ভাবমূর্তি কিছুটা নষ্ট হতে পারে, তাই শত্রুরা আপনাকে ভালো রকম চালাতে পারে। তাই নিজে প্রস্তুত থাকুন যে কোনো নেগেটিভের জন্য।
তাহলে এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র। ধার দেনা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, টাকা পয়সা আটকে যেতে পারে, দুর্ভাগ্যের শিকার হতে পারেন। নিজের প্রতি নিয়ন্ত্রণ রাখুন, এক্সপেকটেশন রাখবেন না। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভাবনা চিন্তা করে বজায় রাখার চেষ্টা করুন। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা লক্ষ্য করা যায়, ইমোশনাল হয়ে বিপদে পড়তে পারেন। বিদেশ যাত্রা আপনার জন্য শুভ হতে চলেছে। এর পরবর্তী নক্ষত্র শ্রবণা। কাজের সুযোগ আসবে, চাকরি পাবেন, বিদেশ যাত্রা হবে, ফিরে আসতে পারে পুরনো প্রেম, কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। গোপন শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন, ঠান্ডা লাগার কারণে অসুবিধায় পড়তে পারেন। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। শ্রবণার হঠাৎ প্রাপ্তি যোগ রয়েছে, তার জন্য দরকার একটি সঠিক গ্রহ অবস্থান, তার জন্য দরকার আপনার তৃতীয় ভাব বলবান। তবে যেই গ্রহ থাকুক না কেন আপনি অর্থ পাচ্ছেন, এই অর্থ আসবে লটারি কিংবা ফাটকার মাধ্যম দিয়ে। পরবর্তী শেষ নক্ষত্র ধনিষ্ঠা। কাজকর্মের যোগাযোগ বাড়বে, ছোটোখাটো আইনি জটিলতা থেকে এড়িয়ে চলুন। উচ্চশিক্ষার উন্নতি, স্বল্পকালীন বিদেশ যাত্রা, পুরনো প্রেমের সাফল্য পাবেন। সিট দ্বারা কোমর ইত্যাদি যন্ত্রণায় কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন, ইমোশনাল হয়ে পড়তে পারেন, হঠাৎ বিপদের সম্মুখীন হতে পারেন, গোপন শত্রুতা বাড়তে পারে। চাকরি প্রাপ্তি এবং ইন্টারভিউয়ের ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, বাড়ি পরিবর্তন করতে পারেন। সুতরাং মকর রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ একটা আলোচনা সম্পন্ন করলাম। এবার চলে আসবো প্রতিকারের আলোচনায়। নবমে শুক্র অবস্থান করে রয়েছে, ফলে অবশ্যই ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, তারই সাথে ছয়মুখী রুদ্রাক্ষ। যাদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা রয়েছে তারা ধারণ করুন সাতমুখী রুদ্রাক্ষ। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।